দিন শেষে আমারও কিছু না বলা কথা থেকে যায়, যা আমি কারুকেই বলতে পারি না। যে দুঃখগুলো একান্তই আমার, যে দুঃখগুলো আমাদের মনের মধ্যে থেকেই যায়, যে দুঃখগুলো নির্ঘুম রাতে দীর্ঘশ্বাসের সাথে ভাগ করে নিতে হয়। এরকম অনেকই মানুষ আছে যারা আমাদের মতো দুঃখ কষ্টের সময় ফ্যামিলি কিংবা প্রিয় মানুষ বা হয়তো কোনো বন্ধুকে কখনো কাছে পায় না, যাকে জড়িয়ে ধরে তার সাথে দুঃখটা একটু ভাগ করে নিতে পারবে, যার কাছে কান্না করে নিজের কষ্টটাকে একটু হালকা করতে পারবে। আসলে কি বলতো, যে মানুষগুলো ভালোবাসা আর বিশ্বাসের কাঙাল হয়, আসলে তাদের কপালে এগুলোর মধ্যে কোনোটাই জোটে না। ঠিক এই কারণেই জীবনে কখনো আপসোস করতে নেই। আফসোস আমাদের মানসিক শান্তি কখনোই কমাতে পারে না, বরং আমাদের দুঃখ কষ্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তাই জীবনের দুঃখগুলোকে ভুলে হাসতে শেখো। দুঃখকে দুঃখ ভাবলেই কিন্তু দুঃখ, আর যদি দুঃখকে সুখ ভাবো তবে কিন্তু সুখ। সো ফ্রেন্ডস, আমি তোমাদের সাথে ছিলাম দিশা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। Thank you.